আচমকা ঝড় ও প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত দক্ষিণ পূর্ব শাখার বাউড়িয়া স্টেশন। জানা যায় শুক্রবার দুপুর তিনটে থেকে তিনটে তিরিশ মিনিট নাগাদ হঠাৎ ঝড় ওঠে। সেই ঝড়ে বাউড়িয়া এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশে থাকা বিশাল আকারের একটি গাছ টিকিট কাউন্টার ও প্ল্যাটফর্মের শেডের ওপর আছড়ে পড়ে। ঘটনায় দুইজন ব্যক্তি আহত হয়েছে, তাদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা বলে জানা যায়। স্থানীয়রা আহত মহিলাকে স্থানীয় বাউড়িয়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পরে আহত ওই মহিলাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে বাউড়িয়া স্টেশনে এসে উপস্থিত হন রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। দ্রুত গাছটি কেটে সরানো হচ্ছে।
टानने जब टानेंगे बोलेंगे तो रोक देंगे ना।
এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানান,
ওখানে রয়েছি, সব হুড়মুড় করে পড়লো। পড়ার পর দেখলাম সব সবাই টেনে তুলে একজনকে বার করলো, একজনের মাথা ফেটে গেছে, সে দৌড়েছে, রক্ত ভর্তি হয়েছিল এই অবস্থায়। হ্যাঁ,
যার মাথা ফেটেছে সে মহিলা না পুরুষ?
না, সে পুরুষ, সে বেরিয়ে চলে গেছে, তাই তো না চলে গেছে, ছুটে পালিয়ে গেছে।
না না, হসপিটালে চলে গেছে।
তার অল্প
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুশান্ত অধিকারী।
ঝড় সাড়ে তিনটের সময় হঠাৎ মেঘ করে হচ্ছে বৃষ্টি আসে, বৃষ্টি আসার পর ঝড় আসে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসে।
ঝড় প্রচণ্ড পরিমাণে।
সেই ঝড়ে তো হচ্ছে গাছ পড়ে যায়, গাছ পড়ে যেতে এখানে হচ্ছে ওই একটা মহিলা মানে অ্যাবনর্মাল টাইপের মহিলা থাকতো, সেই মহিলাটার একটু পায়ে লেগেছে, ওই
অনেকে ওখানে ওয়েটিং রুমে অনেকে বসেছিল।
হ্যাঁ, একটুখানি লেগেছে, সবার ভাগ্য ভালো বলে বেঁচে গেছে অনেকটা।
অল্প একটু লেগেছে, আর এবং একটা লোকের মাথাতে অল্প সে চলে গেছে, তার অল্প পরিমাণে এই লেগেছে।
ওপরওয়ালার করিশ্মা ছিল, কারো কিছু হয়নি। নাহলে যেভাবে লোক ছিল এখানে,
খুব
আপনার নাম?
অতিরিক্ত লোক জখম হয়ে যেত।
যে ক্ষয়, মোহনচন্দ্র মণ্ডল।
ঘটনাটা হচ্ছে দু মিনিট দুটো কুড়ি হচ্ছে, তখন এমন তেজ দু মিনিটে ঝড় এসছে কি পুরো গাছটা উবড়ে একদম চালের উপরে পড়ে যাচ্ছে। তখন একটা বুড়ি বসেছিল, ওর বুড়ির পা ফ্র্যাকচার, একটা ভদ্রলোকের মাথা লেগেছে, ও তো চলে গেছে, ও হসপিটালে ওকে লোক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কোন স্টেশন?
মেয়েটাকে হসপিটালে নিয়ে গেছে।
বাউরিয়া স্টেশন, Munna Sheikh.
আপনার নাম?
Bureau report, G Live News.